নাম নামকে বিয়ে গেল এই অবস্থায়।
সুপ্রভাত বন্ধুরা, আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি কোথায় বলুন তো? দীঘা সফরে। ছুটির দিন হঠাৎ করেই আমার ভাইজি জামাই ওরা হুজুগ তুললো যে দীঘা যাওয়া হবে, এবং ওদের সাথে আমি সব সফরেই সাথী হই মোটামুটি। তো আর এই দুটো দিন বায়না করেছিলাম, শরীরটা ভালো নেই, তারপর মন মেজাজটাও ভালো নেই, এই
কালকে একটু বায়না করেছিল যাব না। হ্যাঁ
আর দীঘা টিঘা হঠাৎ করেই যেতে হয়, ওরকম দীঘায় কি আবার এক মাস আগে
হ্যাঁ,
প্ল্যান করে যান।
প্ল্যানিং করে কি যাওয়া যায়?
প্ল্যান করে যাওয়া যায় না, হট করে
ঠিক।
হ্যাঁ, চলো।
মনে ইচ্ছা হলো চলো।
তো আমরা বেরিয়ে পড়েছি।
আবার
এই যে আমাদের জামাই পাইলট গৌতম, গৌতম গাড়ি চালাচ্ছে। জামাইয়ের মুখটা একটুখানি দেখি, হ্যাঁ আমাদের সুন্দর জামাই, দেখতেও যেমন দিব্যকান্তি, এবং আমাদের সব কিছু একদম টপ টু বটম আমাদের জামাই ভীষণ ঈশ্বরের দান আর কি আমাদের কাছে।
এত প্রশংসা।
আর এই যে আমাদের মেয়ে ইন্দ্রাণী, ইনি হচ্ছেন পরিপক্ক গৃহিণী। কোথাও যাওয়া মানে একদম সব সুচারুভাবে গুছিয়ে নেবেন, একেবারে জামা কাপড় মেলার ক্লিপ থেকে দড়িটা আনতে বোধহয় ভুলে গিয়েছে, চিন্তা ভাবনা করছে। একদিনের জন্য এসছি আমরা, আমরা আগামীকালই ফিরবো।
ফিরবো।
আচ্ছা, তো মানে খাওয়া দাওয়া চলছে। সকালবেলায় মেয়ের জন্য গরম ভাত করেছে, আবার সাথে চিন্তা করেছে মা আর পিসি নিশ্চয়ই কিছু খেয়ে আসবে না, তার জন্যে আবার তাদের জন্য গরম ভাত, টিফিন বক্সে ভাত তরকারি সব ঘি দিয়ে সুন্দর করে নিয়ে এসছে, সেগুলো আমরা গাড়িতেই খেলাম।
হ্যাঁ, আর একটা টিফিন বক্সে ভাত তরকারি নিয়ে এসেছিলাম,
তারপর থেকে তো চলছেই খাওয়া দাওয়া, ঝুড়ি ভাজা, কচু
ভালো লাগছে না শাড়িটা
কচু ভাজা,
ভাজা,
এই
পেয়ারা।
পেয়ারার পর পেয়ারা, পেয়ারা আবার জামাইয়ের খুব টেস্ট লেগেছে, আমাদেরও লেগেছে, আমরা হয়তো বলতে লজ্জা পাচ্ছি।
পোস্টারে।
আর পেয়ারা একটার পর একটা মেয়ে কেটে চলেছে ইন্দ্রাণী, সেই খেয়ে চলেছি।
কচু ভাজা, ঝুড়ি ভাজা।
আর এই যে আমাদের নাতনি, ওরা আবার আজকে নাচের ক্লাস ছিল, সেখান থেকে ওকে তুলে নেওয়া হলো। তো আর এই যে আমার প্রিয় বান্ধবী জোজো, জোজোর বোন, হ্যাঁ জোজো এখন বাইরে রয়েছে, উনিও ঘুরতে বেরিয়ে পড়লেন।
হাই।
আচ্ছা,
জোজোর অর্ধেক মেকআপ কানের দুলটা খুলে রেখেছে, আমি বললাম দেখা করবে একটু খুলে রাখো মা।
আর এই যে আমি আর আমার গিনি সোনা, গিনি এই যে ঘুমিয়ে পড়েছিল, একটা সলিড ঘুম দিয়ে নিয়েছে। এইবার মুডটা ফ্রেশ হয়ে গেছে। এই মাঝে আমাদের অনেক কিছু খাওয়া হয়েছে। তো চলুন, আমরা অনেকটাই নন্দকুমার পার হয়ে গেছি। হ্যাঁ, তো পরে দেখা হচ্ছে দীঘাতে, কেমন? টাটা।
বেশি আমার থেকে অল্প একটু দেবে ছিল।
এখন আমরা ডাব খাচ্ছি মাঝপথে। এই যে জামাই গাড়ি থামিয়ে দিয়েছে, গাড়ি থামিয়ে থামিয়ে ডাব খাওয়া হচ্ছে। এবার আমরা আবার একটু শ্বাসওয়ালা ডাব খুঁজেছি, তো তাই পেয়েও গেছি। চলুন আপনারা যারা যারা,
আমাকে কিন্তু বাংলা সিনেমার নায়কের মতো লাগছে।
একদম আমাদের হিরো জামাই, একদম হিরো জামাই, এটাই কোনো দ্বিমত নেই।
কেউ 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 বলতো না বলে নিজেই বলে ফেললো যে আমাকে বাংলা সিনেমা নায়ক লাগছে।
হ্যাঁ, না আমরা বলতে দ্বিধাবোধ করছি, জামাই যদি রেগে যায়। সত্যিই আমাদের হিরো জামাই।
হ্যাঁ,
আমরা দীঘার ভেতরে প্রবেশ করছি।
আমাদের এই যে পাড়াতে থাকে তেঁতুলতলায়, সেদিন বাড়ি।
দীঘায় মাসির বাড়ি, জগন্নাথ দেবের মাসির বাড়ি পেরিয়ে এলাম। এবার আমরা এগোচ্ছি আমাদের হোটেলের দিকে। মন্দির পেরিয়ে আমাদের হোটেল।
এই যে মন্দির, মন্দিরের গেট,
গেনু, তোমার কেমন লাগছে গেনু?
এই
মন্দিরের গেট।
মন্দির
আচ্ছা, এই যে মন্দিরের গেট, টিকিটটা পুরো উঠছে না যে।
এই যে এখানে আবার থাকে।
হ্যাঁ, ও দেখ লোকজন থাকা যাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা,
হ্যাঁ, ভালোই করেছে মন্দিরটা।
জগন্নাথ দেবের মন্দির দেখা যাচ্ছে।
হ্যাঁ, বলে না সবাই।
ভালোই, এই ওয়েদারটাই ভালো লাগবে।
হ্যাঁ, আর একটু বিকালেও ভালো লাগবে, লাইট ফাইট জ্বালানো।
হ্যাঁ, সন্ধেবেলাই ভাল লাগবে।
ফাঁকা টাকা আছে এখন, মোটামুটি ফাঁকা আছে।
ওই দেখো ফাঁকা, দেখো ওই যে ভিড়, ভেতরে দেখো
ভিড় আছে, ভিড় দেখো,
ওইটুকু হাঁটতে
কমসে।
এইগুলো সব আজকে এই যে রাতের ট্রেনে সব বেরিয়ে যাবে।
অনেকটাই হাঁটা। হ্যাঁ।
হোটেল ছেড়ে দিয়েছে।
মন্দির, বাহ, বেশ সুন্দর মন্দির হয়েছে,
সুন্দর মন্দির, দিদির
হুম,
সুন্দর মন্দির হয়েছে ভীষণ।
প্রশংসা করতেই হবে।
দিদি প্রশংসনীয়, দিদি যা করলেন তা অতুলনীয়,
সত্যি।
অতুলনীয়।
যখন
আমরা হোটেলে পৌঁছে গেলাম, মান্নাত হোটেল। এই যে গৌতমের গাড়ি গ্যারেজ করে দিল, পার্কিং করে দিল এখানে। আমাদের হিরোইন আসছে, এই যে আমার সুন্দরী, আমার সুন্দরী।
টায়ার্ড লাগছে।
টায়ার্ড তো লাগবে, সুন্দরীর সাথে ছবি তুলে শান্তি। এই হোটেলটায় আমরা থাকবো, মান্নাত হোটেল।
আমরা নামলাম, ভিডিও কর।
কোথায় তোর মা কোথায় গেল? নামছে গাড়িতে। অনেকক্ষণ বসে বসে একদম পা ধরে গেছে, আর একটু হেঁটে চলে বেরিয়ে নিই। আমাদের জোজোদির বোন নামছে এখন গাড়ি থেকে। আচ্ছা, এটা কোথায় তোর ওই স্কার্টটা?
আমার ব্যাগে।
হোটেল মান্নাত, এই হোটেলটাতেই আমরা আমাদের রুম। এবার আমরা হোটেলের ভেতরে যাব।
গাড়িটা করতে হবে। কি করবো?
হ্যালো,
শাশুড়ি জামাই কিন্তু ম্যাচিং হয়েছে কালারে।
হ্যাঁ বলো। ও সাইলেন্টে ছিল তখন।
এই যে জোজোদির বোন, জোজোদির বোন গাড়ি থেকে নামছে এখন।
এই মামা, ব্যাগটা ধর।
আমরা হোটেল প্রবেশ করছি।
হবে না, দাঁড়া।
হোটেলে ঢুকে লাগেজগুলো রেখেই আমরা সব লাঞ্চে বসে গেছি এসে। এরা সবাই হচ্ছে ইন্দ্রাণীর খুব শাশুড়ি, খুব শ্বশুর এবং রানাঘাটের শ্বশুর বাড়ির সবাই। এখানে আমরা যারা আছি সবাই হচ্ছে এই ইন্দ্রাণীর শ্বশুর বাড়ির লোকজন। তো সবাই বসে গেছে অলরেডি আমরা খেতে।
ওটা পাপড় দাও তো, পাপড় দাও।
রান্না মাছ রান্না করতে দিয়েছিল, সেই জন্য আমরা আজকে এখানে খেতে এসেই খেতে বসে গেছি। পরে পরে আমরা দেখাবো।
আমি বলেছিলাম
কেটে যাবে, কেটে যাবে।
যারা আছে সবাই ইন্দ্রাণীর মানে গৌতমের কাকার বাড়ি, কাকা কাকিমা সব ভাই বোন এরা সবাই এখানে যারা আছে সকলেই।
দিও, এটা দিও, ওটা দিও, মশলা দিও।
খুব ভালো লাগছে, মানে এত লোক একসাথে সবার সাথে মিট আপ হলো একটা ইয়ার এন্ডিং এ একটা সকলে সমন্বিত প্রয়াসে ঘোরাফেরা, এটাও একটা খুব সুন্দর প্রয়াস। আমরা অলরেডি খেতে বসে গেছি।